সরস্বতী ঠাকুর দেখে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হলো চার যুবকের। গতকাল রাতে অত্যন্ত মর্মান্তিক এই দুর্ঘটনাটি ঘটেছে নদিয়ার করিমপুর থানার অন্তর্গত কানাইখালী এলাকায়। মৃত চার যুবকের নাম সুমন মণ্ডল, তন্ময় মণ্ডল, দীপ মণ্ডল এবং মনীষ বিশ্বাস। জানা গেছে, এই চার যুবক একটি মোটর বাইকে করে গতকাল রাতে বিভিন্ন জায়গায় ঠাকুর দেখতে বেরিয়েছিলেন। ঠাকুর দেখে বাড়ি ফেরার পথে কানাইখালী এলাকায় বাইকে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে একটি গাছে ধাক্কা মেরেছিল। এই দুর্ঘটনায় দুজন যুবক স্পটেই মারা যান। বাকি দুজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে সেখানে তাদের মৃত বলে ঘোষণা করা হয়।
সরস্বতী পুজোয় চার যুবকের মর্মান্তিক এই মৃত্যুতে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।
আপনার নাম?
গোপাল মণ্ডল, আস্তনগর।
বাড়ি? কি হয়েছে ঘটনাটা?
ঘটনা হয়েছে, ওরা এসে বোধ হয় করিমপুরের দিকে গিয়েছিল বোধ হয়। ওখানে আসার সময় থেকে চারজনে এক মোটর সাইকেল ছিল, গাছে ধাক্কা মারে, মারার পরে স্পটে দুজন মারা যায়, আর দুজন মোটামুটি বাঁচা ছিল, আনতে আনতে রাস্তায় মারা গেল আর কি।
কিসে করে? তারপর আপনার কোথায় নিয়ে গেছিলেন প্রথমে?
প্রথম নিয়ে গেছিলাম নাজিরপুর সে হাসপাতালে, তারপর ওইখান থেকে রেফার করে দিল। তারপর টেহট্টতে সে আনছিল, টেহট্ট থেকে পরে না সে কৃষ্ণনগর পাঠিয়ে দিল আমাদের রাস্তা।
আচ্ছা, ঘটনাটা কোথায় ঘটেছে?
তারপরে ইয়ে হলো আর কি। কানাইখালী বাজারে, তেহট্ট থানার আন্ডারে।
কোন থানার আন্ডারে এটা? কটা নাগাদ হয়েছে?
এই 11টা নাগাদ হবে।
চারজনই মারা গেছে?
চারজনে।
যারা মারা গেছে তাদের নাম?
আস্তে আস্তে সুমন মণ্ডল, দীপ মণ্ডল, তন্ময় আসছে বিশ্বাস, এর নামটা আমি বলতে পারবো না আর কি, রাজু না কি নামের,
আচ্ছা আচ্ছা, আপনার কি হয়?
আমার ভাইপো।